হ্যালো ফ্রেন্ড, আমি সুস্মিতা। আমার চ্যানেল Susmita's Life তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো। সারা বর্ষা জুড়ে সকলেই ইলিশ মাছ খেয়েছো, কিন্তু আমার কোনো ইলিশ মাছের রেসিপি তোমার সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি সেইভাবে ইলিশ মাছের কোনো রেসিপি বানানো হয়নি। আজকে কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব একদম সিম্পলভাবে খুব সহজে এবং কম সময়ে কীভাবে বাড়িতে আমি ভাপা ইলিশ বানিয়ে ফেলি। তো চলো তার জন্য রেসিপিতে চলে যাই। প্রথমেই ইলিশ মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপরে একটা বাটা মশলা বেটে নেব। কালো সর্ষে নিয়ে নিয়েছি হাফ কাপের মতো, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা একটু জল দিয়ে ভালো মতো বেটে নেব। অনেকে এখানে অর্ধেক কালো সর্ষে অর্ধেক সাদা সর্ষে ব্যবহার করে, কিন্তু আমার কালো সর্ষের ঝাঁঝটা বেশি পছন্দ লাগে, তাই আমি এখানে শুধু কালো সর্ষেটাই ব্যবহার করেছি। একটা টিফিন কৌটো নিয়ে নেব, তার মধ্যে ইলিশ মাছটা দিয়ে দেবো। দিয়ে দেবো 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা, বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে সর্ষের তেলটা কিন্তু বেশি পরিমাণে দিতে হবে। এরপরে ওই যে সর্ষে বাটাটা বেটে রেখেছিলাম, ওর মধ্যে একটু জল দিয়ে হাতে এভাবে ছেঁকে নিয়ে দিয়ে দেব। এইভাবে ভালোভাবে ছেঁকে নিয়ে দিতে হবে যাতে ছিপেটা মাছের মধ্যে না চলে যায়। এটা দিয়ে ভালো মতো মাছটা মাখিয়ে নিয়ে এর মধ্যে অল্প নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেওয়ার আর দরকার নেই, মাছের মধ্যে যে মাখানো ছিল ওতেই হয়ে যাবে। দিয়ে টিফিন ডাব্বাটা ঢাকনা দিয়ে ভাপাতে বসিয়ে দেব। একটা টোপে জল গরম হতে দিয়ে দিয়েছিলাম, জলটা হালকা গরম হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ড বসিয়ে টিফিন ডাব্বাটা রেখে দেবো। প্রায় 20 থেকে 25 মিনিট টাইম লেগেছে। এটা কুকারে সিদ্ধ করলে 3 থেকে 4টে সিটি দিলেই হয়ে যাবে। আমি আজকে এটা টোপে সেদ্ধ করেছি। এটা একদম রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে গেলে ঢাকনাটা খুলে দেখবে একদম রেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিও শেষে অবশ্যই লাইক করো আর শেয়ার করতে ভুলো না যেন। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে গুড বাই।